হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকার রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি চলে এলাম হেলদি টেস্টি চটপটা সর্বগুণ সম্পূর্ণ একটা ঝাঁকানাকা নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তাটি তৈরি করে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিস কলেজের টিফিনেও খুব সহজে তৈরি করে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, দারুণ হেলদি আর টেস্টি এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম আতপ চাল। এইবারে ওই বাটি দিয়ে দিচ্ছি হাফ বাটি মুগ কড়াই, আর আমি এর মধ্যে দেবো 3 চামচের মতো মুসুর ডাল, আর দেবো 2 থেকে 3 চামচের মতো ছোলার ডাল। তবে তোমরা চাইলে কিন্তু মুসুর ডাল ছোলার ডাল বাদও দিতে পারো, তবে একটু মুসুর ডাল ছোলার ডাল দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এইবারে এই সমস্ত কিছুকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই চাল আর ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ফ্রেশ জলে ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 2 ঘন্টা। যদি তুমি সকালবেলা তৈরি করো তাহলে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, আর যদি তুমি রাত্রেবেলা তৈরি করো তাহলে 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে। এতে কি হবে, চাল আর ডালটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে, পেস্ট করতে সুবিধা হবে। তো 2-3 বার দেখো জল পাল্টে পাল্টে চাল ডালটাকে ধুয়ে নিয়েছি। এবারে ফ্রেশ জল দিয়ে ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে 3-4 ঘন্টার জন্য আমি চাল আর ডালটাকে ভিজিয়ে রেখে দেবো। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 4 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো 4 ঘন্টা পরে চাল ডালটা ভিজে একদম ডবল হয়ে গেছে আর খুব ভালোভাবে নরম হয়ে গেছে। একটু হাত দিয়ে চাপলেই দেখো কত সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে। এবারে চাল আর ডালটাকে পেস্ট করে নিতে হবে, তার জন্য লাগবে একটা মিক্সিং জার। আর সেই মিক্সিং জারের মধ্যে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এই চাল আর ডালটাকে দিয়ে দিতে হবে। সমস্ত ভেজানো চাল ডালটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দেবো হাফ ইঞ্চি মতো আদা, একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। দেবো 5 কোয়ার মতো রসুন, আর আমি এর মধ্যে দেবো 2টো কাঁচা লঙ্কা। তারপরে আমি এর মধ্যে দেবো 1 চামচ গোটা জিরে। একটু গোটা জিরে দিলে কিন্তু যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। আর আমি এর মধ্যে দেবো 1 চামচ জোয়ান। জোয়ানের উপকারিতা আমরা সকলেই জানি, জোয়ান আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। জোয়ান হজম ক্ষমতা বাড়িয়ে তোলে। তাছাড়া যারা তেলে ভাজা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, একটু যদি জোয়ান দেওয়া যায় না, সেই গ্যাস অম্বল হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যায়। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। একদম মিহি করে দেখো এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমরা রেডি করে নিলাম। এইবার এই ব্যাটারটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো ব্যাটারটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি, আর এই ব্যাটারটা কিন্তু বেশ অনেকটাই গাঢ় হয়েছে, আর একটু পাতলা করে নিতে হবে। তো মিক্সিং জার দিয়ে আরও 2-3 চামচের মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, আমি কিন্তু এর মধ্যে হাফ চামচ চিনি দিয়েছি, চিনিটা কিন্তু আমি স্কিপ করে গেছি। তোমরা চাইলে কিন্তু একটু চিনিও দিতে পারো, একটু চিনি দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা ছোট্ট প্রিপারেশন রেডি করে রাখবো।
এদিকে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ম্যাশ করে নিলাম। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার দেখো এখানে আমি কিছু সবজি নিয়েছি, গাজর কুচি, 3-4টে কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো কুচি আর নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি। এবার এই সমস্ত সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও এখানে অ্যাড করে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, ঝিরিমিরি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো হাফ চামচ চাট মশলা। একটু চাট মশলা দিলে বেশ চটপটা স্বাদ হবে, ভীষণ টেস্টি খেতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর বাড়িতে যদি আম তেল থাকে মশলা সহ এক চামচ দিয়ে দেবে আম তেল। আম তেল দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এইবারে আর কিচ্ছু দিতে লাগবে না, হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। মাখতে মাখতে মনে হলো আর একটু আম তেল দিয়ে দিই, তো এখানে আমি আরও হাফ চামচের মতো দিয়ে দিলাম আম তেল। টোটাল এখানে আমি 1.5 চামচের মতো আম তেল দিয়েছি। তারপরে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো একদম টেস্টি টেস্টি চটপটা আলুর পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু ব্যাটারটাও 5-6 মিনিট হয়ে গেছে। এইবারে দেখো এই ব্যাটারের মধ্যে আমি দিলাম 2 চিমটির মতো বেকিং সোডা। তো তোমাদের হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে তোমরা অবশ্যই হাফ চামচ ইনো এর মধ্যে দিয়ে দেবে। আর এই বেকিং সোডাটা কিন্তু সব শেষে দিতে হবে। তারপরে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এইবারে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পালা, তার জন্য চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন, আর দিয়ে দিলাম 1 চামচে 3 ভাগের 1 ভাগ সাদা তিল। একটু কালো সর্ষে আর সাদা তিল দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো এই সাদা তিল আর কালো সর্ষেটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এবারে ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এক হাতা করে ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। আর হাতা দিয়ে ব্যাটারটাকে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে, যাতে এই রুটিটা একটু পাতলা হয় আর একটু গোল হয়। তো এইভাবে হাতা অথবা খুন্তি দিয়ে চারিদিকে এইভাবে একটু স্প্রেড করে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে রুটিটাকে 2-3 মিনিট এইভাবে রেখে দিতে হবে। দেখবে উপরটা একদম শুকিয়ে গেছে। তখন উপরের পোর্শনটা আরও 1 চামচের মতো সাদা তেল দিয়ে একটা খুন্তি দিয়ে খুব ভালো করে তেলটাকে একটু স্প্রেড করে দেবো। তারপরে যে আলুর পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আলুর পুর নিয়ে রুটির উপরটা এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে।
এইভাবে অল্প অল্প করে আলুর পুর নিয়ে নাস্তার উপর পোর্শনটা ঢেকে দিতে হবে। তারপরে আলুর পুরটাকে কভার করার জন্যে আরও হাফ হাতা বা এক হাতার মতো ব্যাটার নিয়ে উপরটা এইভাবে দিয়ে আলুর পুরটাকে একটু কভার করে দিতে হবে। খুব বেশি ব্যাটার নেবে না, একদম সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে এইভাবে আলুর পুরটাকে একটু কভার করে দিতে হবে, যাতে আলুর পুরটা বাইরে বেরিয়ে নিয়ে আসে। খুব ভালো করে এইভাবে হাতা দিয়ে ব্যাটারটাকে একটু স্প্রেড করে দিতে হবে। উপর পোর্শনটা কিন্তু খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, তাহলে নাস্তাটা কিন্তু বেশি মোটা হয়ে যাবে। এবারে ধামাচাপা দিলাম, মানে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই দেখবে উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তারপরে উল্টে পাল্টে নাস্তাটাকে একটু ভেজে নিতে হবে। এইবারে এই নাস্তার তলার পিঠটা ভাজার জন্য আরও 1 থেকে 1.5 চামচের মতো সাদা তেল দিয়ে নাস্তাটাকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাটাকে ভাজতে হবে। সবথেকে মজার কথা হলো এই নাস্তাগুলো এতটাই মুচমুচে হয় যে তুমি যতই উল্টে পাল্টে ভাজো না কেন নাস্তাগুলো কিন্তু একদমই ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো দেখো কত সুন্দর মুচমুচে নাস্তা তৈরি হয়ে গেছে। কড়াইটাকে খুব ভালো করে মুছে নিলাম। তো বন্ধুগণ, একই ব্যাটার দিয়ে ভিন্ন পদ্ধতিতে আর একটা নাস্তা আমি তোমাদের তৈরি করে দেখাবো। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে মুছে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে হাতাটাকে একদিক থেকে ঘোরাতে ঘোরাতে দেখবে খুব সুন্দর একটা হালকা পাতলা ধোসা তৈরি হয়ে গেছে। 2-1 মিনিট রেখে দেওয়ার পরেই দেখবে উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তখন উপরটা 1 চামচ সাদা তেল দিয়ে খুন্তি দিয়ে একটু স্প্রেড করে দিতে হবে। এইবারে যে আলুর পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আলুর পুর নিয়ে এইভাবে ধোসার উপরটা দিয়ে দিতে হবে। আর দেখো ধোসাটা কত সুন্দর একদম প্যান থেকে উঠে যাচ্ছে, অটোমেটিক্যালি কিন্তু উঠে যাচ্ছে। আর এই ধোসাটা কিন্তু ভীষণ মুচমুচে হয়। তারপরে এইভাবে একটু রোল করে দিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, একদম মুচমুচে হয় এই ধোসাটা। তো দেখো এইভাবে একটু রোল করে নিলাম, আর কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। এবার এটাকে একটি পাত্রে আমরা তুলে নেব। তো বন্ধুগণ, সাইডটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই ধোসাগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। তো দেখো এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর সবথেকে মজার কথা হলো এই নাস্তার সাথে কিন্তু কোনো রকম সবজি তরকারি কিচ্ছু লাগে না, শুধু একটু টমেটো সস হলেই পুরো নাস্তাটা একদম চেটে পুটে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুগণ, তৈরি হয়ে গেল সর্বগুণ সম্পন্ন হেলদি টেস্টি চটপটা ঝাঁকানাকা নাস্তা। এই নাস্তাগুলো বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। এর ব্যাটারটা তোমরা আগে থেকে তৈরি করে রেখে দিতে পারো, যখনই নাস্তাগুলো তৈরি করবে একদম ঝটপট করে বানিয়ে নিতে পারবে। তো একটি নাস্তা তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো উপরটা একদম মুচমুচে ক্রিস্পি আর ভেতরটা একদম আলুর পুরে ঠাসা, ভীষণ টেস্টি খেতে হয়। তো বন্ধুগণ, আজকের এই সর্বগুণ সম্পন্ন নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।